নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার পঁচিশ সালের চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত বৃশ্চিক রাশি রাশিগত ফলাফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকা এই বৃশ্চিক রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে কিন্তু আমাদের এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময় যেহেতু এই গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানার একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি মঙ্গল কর্কট রাশিতে বক্রী অবস্থায় পুনর্বসু নক্ষত্রে অবস্থিত। মাসের একুশ তারিখ থেকে অর্থাৎ জানুয়ারি মাসের একুশ তারিখ থেকে বাকি সময়টা এই রাশি অধিপতি মঙ্গলের অবস্থান হবে মিথুন রাশিতে। বাকি গ্রহদের মধ্যে বুধের অবস্থিতি ধনু রাশিতে, মকরে রবি, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, সাথে শুক্রের অবস্থিতি। রাহুর অবস্থিতি মীন রাশিতে, বৃহস্পতি বক্রী অবস্থায় বৃষ রাশিতে, কর্কট রাশিতে স্বক্ষেত্রে চন্দ্র এবং কন্যা রাশিতে কেতুর অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থিতি। এবারে জানবো এই পুরো সময়টা অর্থাৎ চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, যারা লেখাপড়ার সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন, অর্থনৈতিক অবস্থা কেমন যাবে, চাকরিজীবী, ব্যবসায়ী, দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা শিল্পী, কলাকুশলী কিংবা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ সার্বিকভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময়টা কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসব। মাসের প্রথম সপ্তাহে রাশি অধিপতি মঙ্গল নবম রাশিতে বক্রী অবস্থায় নিচস্থ অবস্থায় অবস্থিত হয়ে রাহুর দৃষ্টি দ্বারা আবদ্ধ এবং রাশিতেও রাহু এবং শনির দৃষ্টি থাকায় এই সময় কিন্তু কোনো রকম চোট আঘাত লাগার কিংবা রক্তপাতের একটা সম্ভাবনা থাকছে। যাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে চোট আঘাতের সম্ভাবনা রয়েছে, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, তারা বিশেষভাবে এই সময় সচেতন থাকবেন। শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু কোনো না কোনোভাবে একটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকছে মাসের প্রথম সপ্তাহে। দ্বিতীয় সপ্তাহে রাশি অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু স্বাস্থ্য বিষয়ে বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটু নজর রেখে চলতে হবে। এই সময় মানসিক শান্তির একটা অভাব দেখা দেবে, মেজাজ উগ্র হওয়ার সম্ভাবনা থাকবে। সর্দি কাশির কারণে মাঝে মধ্যেই কিন্তু একটু ভোগার প্রবণতা থাকবে। খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। বেশি মশলা জাতীয় খাবার একটু খাবার থেকে একটু দূরে থাকতে হবে, নতুবা কিন্তু এই সময় পেট কিংবা পাইলসের কোনো সমস্যা দেখা দিতে পারে, সুতরাং সচেতন থাকতে হবে। যাদের সুগারের সমস্যা রয়েছে তারা বিশেষভাবে এই সময়টা সচেতন থাকবে। সুগারের কারণে কিন্তু কষ্টভোগের একটা প্রবণতা এই সময় বৃদ্ধি পাবে। বিদ্যার্থী যারা রয়েছে, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী এবং উচ্চ বিদ্যার্থী, উভয় বিদ্যার্থীদের জন্য এই সময়টা বিশেষ শুভ, কারণ চতুর্থ রাশি অধিপতি শনি চতুর্থ রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত।
এবং পঞ্চম রাশি অধিপতি কেন্দ্রে, পঞ্চম রাশি অধিপতি বৃহস্পতি কেন্দ্রে অবস্থিত থাকায় এই সময় উভয় বিদ্যার্থীদের জন্য কিন্তু একটা শুভ ফলের ইঙ্গিত থাকছে। উচ্চ বিদ্যাক্ষেত্রে ভালো কোনো কলেজে যদি ভর্তি হওয়ার কোনো রকম ইচ্ছা থাকে সেটাও এই সময় যেমন পূরণ হবে, তেমনই উচ্চ বিদ্যা শিক্ষার জন্য যদি কোনো রকম কোনো দূরে যাওয়ার পরিকল্পনা থাকে সেটাও এই সময় কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। উভয় বিদ্যার্থীদের কোনো রকম পরীক্ষা যদি এই সময় থাকে সেই পরীক্ষার ফল কিন্তু যথেষ্ট ভালো আশা করা যায়। তবে গ্রহগত শুভ প্রভাবই কেবলমাত্র সফলতার আশা করা যায় না, সেখানে সফলতা পেতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে, যথেষ্ট অধ্যবসায়ের মাধ্যম দিয়েই কিন্তু সফলতা অর্জন করতে হবে। সুতরাং বিদ্যার্থীদের সেদিকটা বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্র এই সময়টা যথেষ্ট ভালো থাকবে, অর্থনৈতিক উপার্জনের একটা ধারাবাহিকতা বজায় থাকবে। যথেষ্ট পরিমাণে উপার্জন হলেও ব্যয়ের কিন্তু একটা আধিক্য থাকবে। সুতরাং ব্যয়ের দিকে যদি বিশেষভাবে নজর রেখে চলা যায় তাহলে কিন্তু অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে কোনো রকম সমস্যা না দেখারই সম্ভাবনা থাকছে। এই সময় উপার্জন যেমন হবে তেমনই কিন্তু সঞ্চয়ের দিকটাও বিশেষ শুভত্বের নির্দেশ করছে। এই সময় কর্মরাশি অধিপতি রবির অবস্থান তৃতীয় রাশিতে হওয়ার কারণে কর্মক্ষেত্রে কিন্তু একটা সফলতা নির্দেশ করছে। এই সময় কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সাথে সাথে পদোন্নতির সম্ভাবনাও থাকছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে, দীর্ঘদিন চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ চেষ্টার মাধ্যম দিয়ে ভালো চাকরি লাভের কিন্তু একটা সম্ভাবনা থাকছে। ব্যবসায়ীরা যথেষ্ট এই সময় আয় উপার্জন করবে, যথেষ্ট উন্নতি এই সময় নির্দেশ করছে, যথেষ্ট লাভ কিন্তু এই সময় আশা করা যাচ্ছে। পরিশ্রমের ফল কিন্তু অবশ্যই এই সময় প্রাপ্তি হবে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারের সাথে বন্ধন আরও মজবুত হবে, ব্যবসা ক্ষেত্রে আরও উন্নতি হবে এবং পার্টনারের সাথে সম্পর্কের বন্ধন যেমন মজবুত হবে তেমন পার্টনারের সহযোগিতাও কিন্তু এই সময় প্রাপ্তি হবে। দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছে সার্বিকভাবে এই সময়টা কিন্তু দাম্পত্য ক্ষেত্র শুভ, সুখ শান্তি বজায় থাকলেও লাইফ পার্টনারের ইচ্ছা পূরণ করতে গিয়ে ইচ্ছা পূরণের না করার কারণে, অর্থাৎ সর্বক্ষেত্রে হয়তো পূরণ করা সম্ভব হবে না, সেক্ষেত্রে কিন্তু লাইফ পার্টনারের সাথে মাঝে মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব দেখা দেবে। এই ইচ্ছা পূরণকে কেন্দ্র করেই কিন্তু মাঝে মধ্যে একটা মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, লাইফ পার্টনারের দিকটা বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। পারিবারিক সুখ শান্তি যাতে কোনো রকমভাবে বিঘ্ন না ঘটে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা লাভ লাইফের সাথে যুক্ত, অর্থাৎ যারা প্রেমিক প্রেমিকা, তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। সময়টা তাদের বিশেষ অনুকূলে থাকবে, আরও সম্পর্ক আরও মজবুত হবে, আরও দৃঢ়বন্ধনে আবদ্ধ হবে।
সময়টা যথেষ্ট ভালো। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহ যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ, যোগাযোগ বৃদ্ধি পাবে এবং পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকছে। শিল্পী কলাকুশলীদের যথেষ্ট অনুকূল থাকবে সময়টা, যথেষ্ট আয় উপার্জন, যোগাযোগ বৃদ্ধি পাবে। তেমন কর্মসূত্রে দূরে কোথাও ভ্রমণেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে এই সময়। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরও এই সময়টা যথেষ্ট শুভ, যোগাযোগ বৃদ্ধির সাথে সাথে আয় উপার্জন কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। সুতরাং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই সময় রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান শুভত্বের নির্দেশ করছে এবং তার ফলে কিন্তু পুরো সময়টা অর্থাৎ চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সময়টা বিশেষ অনুকূলে থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে একটু সচেতনভাবে থাকতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা এই বৃশ্চিক রাশির যাদের বিশাখা নক্ষত্রে জন্ম তাদের জন্য জানুয়ারি মাসের ষোলো, তেইশ, পঁচিশ এবং ফেব্রুয়ারি মাসের তিন, সাত, এগারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা তাদের জন্য জানুয়ারি মাসের সতেরো, একুশ, ছাব্বিশ এবং ফেব্রুয়ারি মাসের দুই, পাঁচ, আট তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা তাদের জন্য জানুয়ারি মাসের চোদ্দো, আঠেরো, সাতাশ এবং ফেব্রুয়ারি মাসের চার, নয়, বারো তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ পশ্চিম দিক অর্থাৎ নৈঋত কোণ আপনাদের জন্য শুভ। শুভবার মঙ্গলবার, বৃহস্পতিবার, যে কোনো শুভ কাজের দিন যদি এই মঙ্গলবার অথবা বৃহস্পতিবারটাকে বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। যেমন তেমনই এই শুভ কাজের দিনে যদি কমলা রং, লাল রং অথবা হলুদ রঙের পোশাককে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভত্বের নির্দেশ করে, অর্থাৎ যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে এই সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা কম কম হবে। সুতরাং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই যে আলোচনা, বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল তার সাথে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান সময়ে গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।